চলো, গরমকাল তো পড়েই গেছে, আর এই গরমকালে আমের শরবত কার কার ভালো লাগে বলো? আমারও ভীষণ ভালো লাগে। হ্যাঁ, কেউ কেউ আম পুড়িয়ে করো, কেউ কেউ সেদ্ধ করো, আমিও করি, পুড়িয়ে করি আর সেদ্ধ আম, গোটা আম চোকলার সময় সেদ্ধ করেও করি। তো আজকে বানিয়ে রাখবো হচ্ছে কাঁচা আমের ইনস্ট্যান্ট শরবত। মানে এই গরমে যখনই মনে হয় গরম লাগছে, কিছু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ইচ্ছে হচ্ছে, চট করে খেয়ে নেওয়া যাবে। চলো ছপ করে নিচে যাই, তারপর দেখাই কেমন। চলো এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে বেশ খানিকটা কাঁচা আম। তোমরা কাঁচা আমকে সেদ্ধ করেও নিতে পারো, আমি সেদ্ধ করেটাও রেখে দিই, সেদ্ধ করেটা অনেক দিন থাকে, কিন্তু এটা তো ইনস্ট্যান্ট খাওয়া হয়ে যাবে, চার পাঁচ দিনের মধ্যে খাওয়া হয়ে যাবে, সেই জন্য আমি কাঁচা নিয়ে নিচ্ছি। সেদ্ধ করে যখন করবো তখনও দেখাবো, খোসা সমেত সেদ্ধ করে ছাড়িয়ে নিয়ে এরকমভাবে পেস্ট করে নিতে পারো, ঠিক আছে? বেশ খানিকটা সেদ্ধ আম, এই সরি কাঁচা আম। আর নিয়ে নেবো হচ্ছে পুদিনা। পুদিনাগুলো কালকে তুলে জলে দিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম কালকেই করব, কিন্তু কালকে করা হয়নি আর, ওই জন্যে আজকে করবো এক্ষুনি। এগুলো সব কিন্তু আমার গাছের পুদিনা, হ্যাঁ দেখবে, এই দেখো, এই যে এই যে রান্নাঘরে এখানে একটা পুদিনা গাছ করে রেখেছি, যখনই শরবত খেতে ইচ্ছা করে এখান থেকেই টুকটাক করে ছিঁড়ে নিই। এই লাইট দুটো দিয়ে দে না রে বাবার ওপরে। যখনই শরবত খেতে ইচ্ছা করে টুকটাক করে এখানে পুদিনা ছিঁড়ে দিয়ে দিই। পুদিনা দিলে না খেতে একটু রিফ্রেশিং রিফ্রেশিং লাগে। চলো এটাকে নেবো হচ্ছে পেস্ট করে, এটার সাথে চিনিটাও পেস্ট করে নেবো, কিন্তু আগে এটাকে পেস্ট করে নেবো, কারণ চিনি দিলে ধরবে না। পেস্ট করে আনি। হ্যাঁ একটু কমে গেল। আচ্ছা এই চিনিটার মধ্যে একটু বিট নুনও দিয়ে দিয়েছি, জলজিরা থাকলে সেটাও দিতে পারো, কিন্তু আপাতত জলজিরা নেই, বিট নুন আর চিনি দিয়েছি। বিটু তুই এটা নাড়িয়ে দিলি তাই তো এই চিনিটাকে?
না।
বলিস না বাবান, নাড়িয়ে দিয়েছিস। তবে আর
পরে কি খাচ্ছে দেখো, কাঁচা আম।
এ বাবা, কাঁচা আম দিয়েছিস, সব দাঁত ঢুকে যাবে তো। এই চিনি নুন টুন দিয়ে একদম পাকিয়ে রাখলে কি হয় বলো তো, তবে আর পরে তোমাকে এটাকে আর বানাতে হয় না, চামচে করে ঘুরে নাও আর ঠান্ডা জলে গুলে খাও। আবার ঘুরিয়ে নিই। চলো হয়ে গেল। এবার আমি এটাকে এরকম একটা কন্টেনারে ভরে ফ্রিজ আপ করে দেবো, নর্মালি রাখবো। বন্ধুরা এখন পেয়েছিস পাচ্ছিস না?
না।
খাবি তো?
হ্যাঁ।
এবার শুধু এক গ্লাস করে ঠান্ডা জল নাও, দুটো করে বরফ নাও, এক চামচ করে এটা নাও, গুলে খেয়ে নাও। ঝপ করে গ্লাসটা নিয়ে আয়, তোর জন্য গুলে গুলে দিই। দেখানোর জন্য নিয়ে নিয়েছি এক গ্লাস জল, এর মধ্যে দিয়ে দেবো ক চামচে দেবো রে তোকে? হ্যাঁ
যটা ইচ্ছা।
বাস, এইটাই ইচ্ছে হচ্ছে। আর বরফ, হ্যাংলা রাজ দাঁড়িয়ে রয়েছে বরফ খাওয়ার জন্য। যা, কেমন?
ভালো।
হুম, দাঁড়া একটু খাই। কিরে কিছু বল, ভালো হয়েছে? পুরোটা খাবি না আমাকে দিবি? কিরে? তবে এইভাবে বানিয়ে রাখো, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা আমের শরবত উপভোগ করো, বুঝেছো? সেদ্ধ করেও বানিয়ে রাখি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর পোড়া করে তো অবশ্যই বানিয়ে রাখি, তবে হ্যাঁ কাঁচা এরকম পেস্ট করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে।